আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অ্যাডমিশন ভলান্টিয়ার্স পেজে তোমাদের স্বাগতম। তো আমি এখন তোমাদের দেখাবো কীভাবে তোমরা আমাদের কোর্সগুলোতে ভর্তি হবে এবং কীভাবে আমাদের কোর্সের যে পরীক্ষা আছে পরীক্ষাগুলো দিবে। তো আমাদের তোমরা জানো যে তোমরা অলরেডি জেনে গেছো যে আমাদের বর্তমানে দুইটা কোর্স চালু আছে। একটা হলো গুচ্ছ, অর্থাৎ জিএসটি বান্ডিল প্যাক, গুচ্ছ ফাইনাল মডেল টেস্ট। তো আমাদের এই প্যাকেজ, একটা প্রথম প্যাকেজ হলো মাত্র মাত্র তিনশো নিরানব্বই টাকা। তো এই কোর্সে হলো বাংলা, ইংরেজি, মৌলিক জিকে থাকবে এবং সাধারণ জিকেও থাকবে। কোর্সে দশটি মডেল টেস্ট, পাঁচটি মৌলিক জিকে, পনেরোশো প্লাস এমসিকিউ এবং অ্যান্সারের পিডিএফ শিট পিডিএফ শিট পাবে পাবে যেটা পরবর্তী তুমি প্রিন্ট করে সংরক্ষণ করতে পারবে। তো আমাদের আরেকটি কোর্স হলো, এটা হলো পঞ্চাশ পঞ্চাশ পার্সেন্ট ছাড়ে, এটার কোর্স মূল্য হলো পাঁচশো নিরানব্বই টাকা। তো এই কোর্স এনরোল করলে তোমরা সেকেন্ড টাইম ফ্রি পাবে। তো এখন কীভাবে ভর্তি হবে আমাদের কোর্সগুলোতে? তো প্রথমে তোমাদের বলে রাখি, আমাদের কোর্সে ভর্তি হলে তোমাদের কিছু জিনিস খেয়াল রাখতে হবে। তো প্রথমে আমাদের হোয়াটসঅ্যাপ যে হেল্পলাইন আছে সেই হেল্পলাইনে আমাদের জানাবা যে তোমরা কোন কোর্সে ভর্তি হতে চাও। তো আমাদের জানানোর পরে আমরা তোমাদের সাথে কন্ট্যাক্ট করবো। তো প্রথমে আমরা তোমাদেরকে একটি ফর্ম দেবো, ওই ফর্মটা তোমরা ফিল আপ করবে এবং ফর্মে তোমাদের বিস্তারিত বলবে। পরবর্তীতে আমাদের যে নাম্বার দেবো, এই যে এ হলো নাম্বার, নাম্বার দিলে পরে তোমরা হলো সেন্ড মানি করবে। সেন্ড মানি করলে তারপরে একটা স্ক্রিনশট দিবে যে তোমরা যে পাঁচশো নিরানব্বই টাকা অথবা তিনশো নিরানব্বই টাকা সেন্ড মানি করেছো। তো সেন্ড মানি করার পরে তো আমরা এটা কনফার্ম করবো। তো আমাদের সেন্ড মানি করার নাম্বার হলো এটা, তোমরা এই নাম্বারে সেন্ড মানি করবে। তো আমাদের এখানে বিকাশ, নগদ, রকেট সব ধরনের পেমেন্টের ব্যবস্থা আছে, তোমাদের যে কোনো একটি পেমেন্ট তোমরা করতে পারো। তো এছাড়া এছাড়া তোমরা কি তোমাদের একটা জিনিস দেওয়া হবে, তোমাদের একটা ইনভয়েস দেওয়া হবে, এরকম একটা ইনভয়েস দেওয়া হবে যে ইনভয়েসে তোমাদের বিস্তারিত লেখা থাকবে তোমরা কোন কোর্সে ক্রয় করেছো এবং ও কোর্সের বিস্তারিত এখানে পেয়ে যাবে। তো এখানে এই ইনভয়েসটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই ইনভয়েসটাই তোমাকে পরবর্তীতে সাহায্য করবে। এই ইনভয়েসটে যদি তোমার টেকনিক্যাল কোনো ইয়ারও হয়, তুমি যদি ইনভয়েসটা দেখাও যে আমরা তোমাদের খুব সহজেই কী করতে পারবো, হেল্প করতে পারবো। কিন্তু যদি ইনভয়েসটা কোনো মতে হারিয়ে যায় তাহলে পরে পরবর্তীতে আমি আমরা তোমাদেরকে এটা সাহায্য করতে পারবো না। আর দ্বিতীয়ত হলো যে কীভাবে পরীক্ষায় অংশগ্রহণ করবে। তো আমাদের নির্দিষ্ট ওয়েবসাইট আছে, এখানে তোমরা হচ্ছে পরীক্ষা দিতে পারবে। তোমাদের এই এই লিঙ্কটা দেওয়া হবে, এই লিঙ্কে তোমাদের যে পরীক্ষাগুলো আছে পরীক্ষা পুরো পরীক্ষার লিঙ্কগুলো দেওয়া হবে, আর মৌলিক জিজ্ঞের জন্য নিচে দেওয়া হবে। তো এগুলো থাকবে এবং এখানে পরীক্ষা দেওয়ার নিয়ম হলো এক্সামে এক্সাম ওয়ানে ক্লিক করবে, আর এখানে হচ্ছে লাল দেওয়া আছে কারণ এটা এখন অ্যাক্টিভ নাই। যখন এটা অ্যাক্টিভ হবে তখন এটা সবুজ হয়ে যাবে। তোমরা যখন কোর্সটা ক্রয় করবে, কোর্স ক্রয় করার পরপরই এখানে যে লাল চিহ্নগুলো আছে এগুলো সবুজ হয়ে যাবে, এখন সবুজ রঙের হয়ে যাবে। তো এখানে ক্লিক করবে, এখানে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে তোমাদের নাম দিবে, যে নামে তোমাদের ইনভয়েস করা হয়েছে। তো আমি এটা নাম দিয়ে দিলাম, এই নামে ইনভয়েস করা হয়েছে। একটু সময় লাগবে।
তারপরে তোমরা এখানে লগ ইন করতে পারবে। তো এখানে দেখা যাচ্ছে the seat is not publish, কারণ আমরা এটা এখানে যে যিনি ইনভয়েস করেছে তার এখনো ভর্তি কনফার্ম হয়নি। যখন ভর্তি কনফার্ম হবে তখন সে অটোমেটিক ভিতরে ঢুকতে পারবে। তো আশা করি বুঝতে পেরেছো। এছাড়াও আমাদের যদি কোনো বুঝতে সমস্যা হয় তা আমাদের হেল্পলাইন নাম্বার আছে, হেল্পলাইন নাম্বারে তোমরা ফোন করতে পারো, চব্বিশ ঘন্টা খোলা আছে। তোমরা যখন খুশি তখন আমাদের জানাতে পারো, আমরা তোমাদের সাহায্য করবো। যে যে কোনো প্রয়োজনে, যে কোনো সাহায্যে, অ্যাডমিশনের যে কোনো প্রবলেম হলে আমাদের জানাতে পারো, আমরা খুবই আন্তরিকতার সাথে তোমাদের সমাধান দেওয়ার চেষ্টা করবো। তো তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।